আগামী সরকারকে শক্তিশালী ম্যান্ডেটের ওপর দাঁড়াতে হবে। সেই শক্তিশালী ম্যান্ডেট যদি পেতে হয় তবে অবশ্যই জনসমর্থন লাগবে। রোববার রাতে ঢাকার একটি হোটেলে বিএনপি আয়োজিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও জনপ্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যারা আগামীতে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
রোববার রাতে ঢাকার একটি হোটেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজন করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও জনপ্রত্যাশা শীর্ষক এক আলোচনা সভার। এতে বক্তব্য রাখেন শিক্ষাবিদ, সাংবাদিক, রাজনীতিবিদ সহ বিশিষ্ট জনরা। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, যারা আগামীতে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে তাদের আইনশৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
কাজগুলো করার জন্য কিন্তু জনসমর্থন প্রয়োজন এবং এই কাজগুলো করার জন্য সরকারকে সেভাবে, আগামী সরকারকে সেভাবে শক্তিশালী ম্যান্ডেটের উপরে দাঁড়াতে হবে। যদি ম্যান্ডেট দুর্বল হয় তাহলে হয়তো অনেকগুলো কাজ করা সম্ভব হবে না এবং সেই শক্তিশালী ম্যান্ডেট যদি পেতে হয় অবশ্যই জনসমর্থনের প্রয়োজন। আমরা স্বীকার করি না করি, দুর্নীতির একটি বিষয় রয়েই গিয়েছে, দুর্নীতির লাগাম টেনে ধরা।
তারেক রহমান বলেন, দেশের সকল বিষয়েই নজর দিতে হবে। পানি, যানজট, নারী ও প্রান্তিক পর্যায়ের কৃষকদের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন তিনি।
কতগুলো জায়গা আছে যেখানে আমরা কর্মসংস্থান তৈরি করতে পারি। আমরা কৃষি, স্বাস্থ্য সহ বিভিন্ন জায়গায় আমরা কর্মসংস্থান, যে 1 লক্ষ আমরা হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করতে চাইছি, এই 1 লক্ষ হেলথ কেয়ারের মধ্যে আমরা শতকরা 80 থেকে 85 ভাগ নারী হেলথ কেয়ারের আমরা অ্যাপয়েন্ট করতে চাইছি।
শিক্ষকদেরও প্রশিক্ষিত করা হবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে।
শিক্ষক, বেটার শিক্ষক তৈরি করতে না পারি আমরা যতই শিক্ষা দিই লাভ হবে না কোনো। ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে শিক্ষার পাশাপাশি অবশ্যই সামাজিক মূল্যবোধ, যা প্রায় আমরা শুনি সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, এই সামাজিক মূল্যবোধটাও এই বিষয়গুলো তাদেরকে দিতে হবে। কাজেই বিষয়গুলো অনেক কঠিন, বিষয়গুলো অনেক বড়, তবে বিষয়গুলো ইম্পসিবল না।
এ সময় দেশ এগিয়ে নিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারেক রহমান।
কাজে তাকে সেই ভাষা শিক্ষাটাও আমরা দিতে চাই। আমরা এর মধ্যে কতগুলো দেশের সাথে পৃথিবীতে যেই ভাষাগুলোর গুরুত্ব আছে এরকম কতগুলো ভাষা আমরা সিলেক্ট করেছি। মধ্যপ্রাচ্যে আমাদের বহু মানুষ যায়, যে মানুষগুলো যায় তাদেরকে যদি আমরা কিছু ট্রেনিং দিতে পারি, একই সাথে যদি ভাষা শিক্ষা দিতে পারি, আমরা তাদের জবগুলো আর একটু বেটার স্কিলের জব তারা পাবে। অনেক দূরের পথ, কঠিন পথ, বাট আমরা যদি সবাই একসাথে চেষ্টা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমরা কাজগুলো করতে পারবো। কারণ আমাদের সকলের কথাগুলো কিন্তু এক।
Cyrus Mahmud, GTV news, Dhaka.